গরুর ধান খাওয়াকে কেন্দ্র করে এক হতদরিদ্র কৃষককে প্রচণ্ড মারধর, থানায় মামলা। এক কৃষকের গরু অপর এক কৃষকের ধানের জমিতে ধান খাওয়াকে কেন্দ্র করে প্রতিবেশী দুই পরিবারের মধ্যে প্রচণ্ড বচসা ও পরে মারপিটের ঘটনা সংঘটিত হয়। ঘটনাটি ঘটেছে অসম ত্রিপুরা সীমান্ত লাগোয়া কাঁঠালতলী পুলিশ ওয়াচ পোস্টের তিলভূমি এলাকায়। ঘটনার বিবরণে জানা গিয়েছে, চলতি মাসের বারো তারিখ সন্ধে ছটা নাগাদ বাগন পঞ্চায়েতের বালুরবন্দ পালংটিলা দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা পঞ্চাশ বছরের কৃষক চন্দন ভর তার নিজের পাকা ধানের জমিতে দেখতে পায় একটি গরু ধান খাচ্ছে। এমন সময় সেই গরুটি ধরে এলাকার বিশিষ্ট ব্যক্তিদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য রাস্তায় গেলে তারই প্রতিবেশী তথা গরুর মালিক রামনাগিনা সিং তার পথ আটকে ধরে এবং তাকে বেধড়ক মারধর শুরু করে। সঙ্গে সঙ্গে চন্দন ভর নিজের বাড়িতে পালিয়ে আসতে চাইলে তাতেও সে রক্ষা পায়নি। পরিকল্পিতভাবে মুহূর্তের মধ্যে রামনাগিনা সিং ও তার চার পুত্র প্রতাপ সিং, অজিত সিং, মিশন সিং ও রাজীব সিং সহ তার আরও দুই ভাই রতন সিং ও রামাকান্ত সিং মিলে চন্দন ভরের বাড়িতে গিয়ে সশস্ত্র হামলা করে বলে অভিযোগ কৃষক চন্দন ভরের। চন্দন ভর ও তার স্ত্রী সবিতা ভরকে মাটিতে ফেলে প্রচণ্ড মারধর করে অভিযুক্তরা, যার ফলে চন্দন ভরের বাঁ পা পুরোপুরি ভেঙে যায় এবং তার সমস্ত শরীর ক্ষতবিক্ষত হয়ে পড়ে। অপরদিকে তার স্ত্রী সবিতা ভরও অভিযুক্তদের মারধরে প্রচণ্ডভাবে আহত হয় এবং ওনারও বাঁ হাতটি ভেঙে যায়। এখানেও আক্রমণকারীরা ক্ষান্ত হয়নি, বাড়িতে থাকা ওনাদের সন্তানদের ওপরও আক্রমণ করে বলে জানা যায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
কতজন ওদিকে বার হয়েছে, কতজন ওদিকে বার হয়েছে। বার হইয়া আমার জামাই আইছে বাড়ি, আর টানিয়া তারা ওই ঘর তাকিয়া নিয়া তারা ওখানে মারছে। আমরা গেছি ধরাত, আমারও মারিয়া আমার হাত পাও ভাঙছে। ফট করিয়া দা লইয়া আইছে, আনছে। আমিও বাঁচাইতাম বাঁচতাম করিয়া ভাগছি, আমার হাতও সেলাই হয়েছে, তো আমার হাতও লাগছে।
Bureau report, P B news. Soundorya ladies beauty parlour, আর দেরি না করে আজই চলে আসুন। মেয়েদের জন্য সুখবর, এখান থেকে পাচ্ছেন মেয়েদের বিশেষ সাজসজ্জার সকল সামগ্রী এবং বিভিন্ন মেশিনের সাহায্যে সাজসজ্জা করানো হয়। এছাড়া এখানে সমস্ত রকমের হাতের তৈরি হোমমেড প্রোডাক্ট পাবেন। যে কোনো অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা মেয়েদের সাজানো হয়। এখানে যত্ন সহকারে হাতে ধরে পার্লারের কাজও শেখানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন সৌন্দর্য লেডিস বিউটি পার্লারে। ঠিকানা seventy one D N dot Mitra lane, near C M S school, Bardhaman. যোগাযোগ nine double three two one zero two zero two seven অথবা nine six four one seven double zero one double five.